Happy birthday to you, happy birthday to you, happy birthday to. Hello everyone, welcome back to my YouTube channel hello sweety weety. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে বড় ভিডিও করছি, কারণ কি আজ হলো আমার বাবার বার্থডে। তো কীভাবে সেলিব্রেট করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি কেকটা আনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর আমার সাইড থেকে বাবার জন্য একটা ছোট্ট গিফট এনেছি, সেটা পুরোটাই সারপ্রাইজ, সেটা জানে না বাবা, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু গিফটটা দেখাবো। তাহলে চলো প্রথমে তোমাদেরকে কেকটা দেখিয়ে দেই, আর তারপর গিফটটা দেখাবো। আর তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো যে রাতে কীভাবে সেলিব্রেট করব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। তাহলে চলো।
কেকটা আনা হয়েছিল আমাদের এখানে সেভেন হেভেন থেকে। তো কেকটা দেখার জন্য আনবক্সিং করছিল মা। কেকটা আমি চকলেট ফ্লেভারই এনেছি, আর কেকটা দেখতে কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে কেকটা দেখতে।
তো কেকটা দেখে নিলে, আর এখন তোমাদেরকে গিফটটা দেখাবো। তাহলে চলো।
তো গিফটে বাবাকে দিয়েছি একটা টাইটেন ওয়াচ, আমার থেকে একটা ছোট্ট গিফট। তো যাই হোক, এটাও আমার পকেট মানি থেকে বাবাকে দিয়েছি। তোমাদেরকে আর ওয়াচটা খুলে দেখালাম না, তোমরা তো আগেই থাম্বনেলে দেখে নিয়েছো ওয়াচটাকে। তো বাবাকে গিফট দেওয়ার পর বাবা নিজেই পরে নিল। তোমরা শেষ অবধি দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে। কেকের সাথে মিষ্টিও আনা হয়েছিল, তো সব কিছুকে প্লেটে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম টেবিলের উপর। তারপর বাবাকে এনে কেকটাকে কাটানো হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
বাবা কেকটা কাটার পর আমি নিয়ে এলাম গিফট। বাবা প্রথমে দেখে গিফটটাকে শকড হয়ে গেল, কারণ যেহেতু জানতো না কি এনেছি না এনেছি। তাই বাবা ঘড়ি দেখে বলছিল আমার তো ঘড়ি আছে, আবার কেন আনতে গেলি। তো যাই হোক, বাবা দেখে খুবই ভালো পেয়েছে ঘড়িটাকে। তোমরা দেখতে থাকো, বাবা নিজের মুখেই বলল।
ওয়াচটা খুলে নেওয়ার পর আমার দাদা একজন ওয়াচটাকে বাবার হাতে পরিয়ে দিল। আর তোমরা কিন্তু জানাবে আমার গিফটটা কেমন লেগেছে তোমাদের। ওয়াচটা পরার পর আমি বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার গিফটটা কেমন লাগলো, তো তোমরা শুনে নাও বাবা কি বললো।
দারুণ দারুণ।
তো বাবাকে দিয়ে কেকটা তো কাটিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পারলে। আর বাবার গিফটটা অনেকটাই পছন্দ হয়েছে, তোমরা তো নিজে শুনতেই পারলে, বাবা নিজের মুখেই বলে দিল বাবার গিফটটা পছন্দ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।